Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো চব্বিশ ডিসেম্বর রবিবার, আর এখন সময় হচ্ছে দুপুরের বারোটা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিন থেকে তো আধা দিন চলে গেছে, তো বাকি দিনে যা যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু আজকে সানডে, আমার ক্লিনিং ডে, তো সকাল থেকে লেগে গেছিলাম ওসব কাজ করতে। প্রথমে নিচের রুম পুরো পরিষ্কার করে মুছে টুছে উপরে রুম টুম যা যা পরিষ্কার করার করে দিয়েছি। অবশ্য মা অর্ধেকটা করেই তারপরে গেছে জগন্নাথ মন্দিরে, আজকে ওখানে ফুড ফর লাইফ আছে। আর এই যে আমার জন্য একটু করে খিচুড়ি পাঠিয়েছে, একটু করে না অ্যাকচুয়ালি অনেকগুলোই, তো আমি একটু করে নিয়েছি আর একটু করে রেখে দিয়েছি। সকাল থেকে অবশ্য কোনো কিছুই খাইনি, এখনই জাস্ট এখানে এসে মানে খিচুড়িটা পেয়েছি, তো ভাবলাম কি গরমও আছে একটু খেয়ে নিই, তারপরে রান্না বাড়া শুরু করব। আর রান্না বাড়াতে আজকে দু রকমের মাছ হবে। আর মাছগুলো হলো গোটা গোটা, এগুলো কাটতে হবে, পিস পিস করতে হবে। আর আমি লোটে মাছ কাটতে পারি না। এখন আমি এখন দুলাজনের মাকে ফোন করব আর মাকে জিজ্ঞাসা করবো যে এটা কীভাবে কাটতে হয় কি না। এখন এটাই আজকে আমার চ্যালেঞ্জ, কি যদি আমি খেতে পারি তো কেন করতে পারবো না। তো এটাই আমার চ্যালেঞ্জ, কি আমার সব করে টোরেই মানে এগুলো করতে হবে। দেখা যাক কতদূর কি পারি, পুরো দিনটা লাগিয়েই হয়তো করতে হবে। তাই মানে ধমাধম করে কাজগুলো শেষ করে আজকে বারোটার মধ্যেই কিচেনে ঢুকবো বলে ভাবছিলাম। দু রকমের মাছ, তারপর ওর জন্য রুটি, আমার তো মাছের সাথে রুটি খেতে ভালো লাগবে না, আমার জন্য তোমার একটু ভাত রান্না করতে হবে। তো দেখা যাক কি হয়। তো যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। আর মাকে আমি তো বানাতেও পারি না, কাটা তো অনেক দূরের কথা, আমি এটা কী করে বানাই ওটাও আমি জানি না। তো দুলাজনের মাকে ফোন করব, ফোন করে জিজ্ঞাসা করবো যেটা কী করে বানায়, আর যেরকমভাবে বলবে আর আমি ওরকম করে চেষ্টা করব। দেখা যাক কি হয়, মানে একটু ভয় ভয় লাগছে। তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছো কি দিদি তুমি কি এখন জিমে যাও না? আমি যাই জিমে, কিন্তু একটা কথা কি, রোজ রোজ যদি আমি তোমাদের সকালে উঠে মানে আমি এখন জিমে যাচ্ছি, এটা করছি এটা করছি, সবসময় তো ভালো লাগবে না তোমাদেরও। যার জন্য আমি এখন <clears throat> ভাবলাম কয়েকদিন এই জিমে যে যাচ্ছি, জিম করছি, এগুলো অত একটা দেখাবো না। আর রোজ রোজ জিমের থেকে এসে চানা খাচ্ছি, তোমাদের ভালো নাও লাগতে পারে, যার জন্য এই জিনিসগুলো একটু আমি অ্যাভয়েড করছি। তো কয়েকদিন পর আবার দেবো, তোমাদের দেখাবো। কিন্তু আমি জিমে যাচ্ছি আর ফিটনেসটাকে দেখি আবার ঘুরিয়ে আনতে পারি নাকি, অনেকটা মোটু হয়ে যাচ্ছি। কিন্তু আমি এখন মানে ফিল করি যে না, আমি আগের তুলনায় একটু শুকিয়েছি, তো এটাই লাগে আমার। তো ঠিক আছে, চলো আমি এখন আমার একটা খাওয়া স্টার্ট করি, পুরো দিনটা কী করবো না করবো বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
খুব বড় অসুবিধায় পড়ে গেছি। এতগুলো মাছ, মানে লোটে মাছ আমি যে কি করে কাটবো এত সময়। এখন টাইম হয়েছে সাড়ে বারোটা, আর উপরে কাপড় টাপড় দিয়ে এসে পড়েছি আমি। ওগুলো কাজ শেষ করে তারপরে কিচেনে ঢুকলাম আর কি। তো এখন বড় মাছটা আমার ধোয়া হয়ে গেছে, ওটা আমি এখন নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ওটা তো আমি এখন তেলে ফ্রাই করে নেবো, তারপর রান্না করব। কিন্তু লোটে মাছটাকে নিয়ে কি করব ব্যাং, দেখতেই পারছো এতগুলো লোটে মাছ, এগুলোকে আমি কি করে কাটবো ওটাই বুঝতে পারছি না। আর এখানে তো এগুলো ধোয়া হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো। তেলও গরম হয়ে গেছে, আগে এটা দিয়ে দিই, তারপরে এটা চিন্তা করব। এত বড় বড় মাছ আমি নিয়েছি, এই যে কেচি, এটা আমার কিচেনের কাজে ইউজ হয়। আর এই নাইফটা দেখা যাক আমি কতদূর পারি, চেষ্টা তো করি। আগে আমার আগেই ভয় লাগছে আমি যে কিভাবে কাটবো, আগে কখনো কাটিনি, এটা আমার ফার্স্ট টাইম, তার জন্য আমার একটু বেশি ভয় লাগছে আর কি। প্রথমে মা বলেছি আঁশগুলো মনে হয় ছাড়িয়ে নিতে, তো ওগুলোকে আমি কেটে নেব। হুম, নরমই আছে, মনে হয় পারবো, দেখা যাক। এতক্ষণ অবধি শুধু আমার দুটা কাটা হয়েছে মাছ, দেখতে পাচ্ছ আমি কিভাবে কেটে দিয়ে কাটছি, সুন্দর করে কেটে যাচ্ছে। আর মাছগুলো এত সুন্দর, এত মোটা মোটা, এত ভালো লাগছে, ক্যামেরায় আমার মুখটাই আসছে না ভালো করে। তো অনেকগুলো কেটে নিয়েছি, তো সবগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমার লোটে মাছ কাটা আর ধোয়া দুটোই হয়ে গেছে, আর এত সুন্দর করে কেটেছি আমার নিজের উপর নিজের বিশ্বাস হচ্ছে না। তো আমি আমার চ্যালেঞ্জে মনে হচ্ছে পাশ করে গেছি। আর বড় মাছের জন্য আমি এখানে বসিয়ে দিয়েছি আলুটাকে কেটে একটু ফ্রাই করার জন্য, তারপর আমি বড় মাছটা করে নেব। আর এটা কি করে বানাবো এটা মাকে আগে জিজ্ঞাসা করবো, তারপরে করব। এখন আমার বড় মাছ হয়ে পুরো রেডি, আর এখন করব আমি লোটে মাছটা। মার থেকে এখন জাস্ট জানলাম কি করে বানাতে হয়। আর মনে হচ্ছে বিরাটও এসে পড়েছে, বিরাট গেছিলো জিমে, তো অনেকটা সময় হয়ে গেছে, কারণ কি ধোয়াধুয়ি কাটাকাটি করতেই তোমার অনেকটা সময় চলে গেছিলো। তো এখন চলো আমি মার থেকে তো রেসিপি জেনে নিয়েছি, এবার লোটে মাছটা বসিয়ে দিই।
এদিকে আমার লোটে মাছ হয়ে পুরো রেডি, আর এখন শুধু করব আমি মাছের তেল। তো এই যে হলো মাছের তেল, এটা এখন করে নেব, আর এটা হয়ে গেলেই বাস হয়ে যাবে।
এখন করছি আমি এখানে মাছের তেল, আর মোটামুটি হয়েই এসছে।
বিরাট উপরে যখন আসলো, এসে দেখলো যে আমার মানে মোটামুটি রান্নাটা হয়েছিল, তখন জাস্ট আমার লোটে মাছটা হয়ে গেছিলো। তো এসে ও কি করেছে, ওই রান্নাঘরে চলে গেছে। আমি বলেছি ওকে যে আমার রুটি আর ভাত কিছুই রান্না করা হয়নি, শুধু এগুলোই। তো কি করেছে, ও ভাত আর রুটি বানানোর জন্য ও রান্নাঘরে চলে গেছে। তো আমার একটু কাজ বেঁচে গেছে। আসলে আমার মানে মাছের তেলটা এখনই বানানোর কথা ছিল না, এটা পরে বানাবো করে ভেবেছিলাম। যেহেতু ও এসে যখন শুনলো যে আমার ভাত আর রুটি করা হয়নি, ও যখন ওখানে চলে গেছে, তো আমি ভাবলাম কেনই না এটা আমি এখন বানিয়ে ফেলি, রেখে লাভ নেই। তো ওটাই। তো ঠিক আছে, এটা হয়ে যাক, তারপর তো নেবই। আর কেমনটা কী কী হয়েছে, টেস্টটা কীরকম হয়েছে, ওগুলো শেয়ার করবো তোমাদের সাথে। তো এখানে আমরা নিয়ে নিলাম আমাদের ভাত, এটা আমার, এই যে বিরাটের, আর সবগুলো একসাথে নিয়েছি যার জন্য ঘেটে গেছে মনে হচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না, সবটাই তো পেটেই যাবে। এটা হলো মাছের তেল, এটা হলো যে মাছ তরকারিটা, আর এটা হলো লোটে মাছের তরকারিটা। এখন জানি না বিরাট আমাকে রিয়াকশানটা দেবে কি দেবে না, নাকি ও ফোন চালিয়ে বসে যাবে। চেষ্টা করবো আমি যেন রিয়াকশান দিতে পারি।
হুম, ওয়াও,
এ নাটক কেন করতেছো তুমি? না না, মাছের তেলটাকে খাও।
হুম, ভাতটা যা বনছে না একদম সেই, এখানে আমি বানিয়েছি।
আজকে রুটি বানায়নি, শুধু ভাত বানিয়েছে। এটা কোনটা খেলা?
হুম, ফেক রিয়াকশন, ওয়াও।
কি মানে কোনো মানে আছে? সুন্দর করে কো না।
মাছটা ভালো হয়েছে,
কোন মাছটা?
কোনো একটা।
এটা আলুটা খাইতেছে, তাহলে এটা মাছ তরকারি, এটা আর কি লোটে মাছটা।
হুম, ভালো হয়েছে। এটা খাই এরকম মনে হয়েছে এইটা বানায় যেটা বাদছিল তেল সেল ঝোলটার মধ্যে এটা বানায় দিয়েছে, তো একই রকম হয়ে গেছে টেস্ট, কিন্তু ভালো হয়েছে।
এটা কোনো কথা? এগুলো কোনো রিয়াকশন?
This is সচ্চাই and now let me eat.
কোনো একটু খাইছে, একটু সুন্দর করে রিয়াকশন দিতে পারে না। দিমু না কেন দিমু, দিলে তো মাথায় উঠে যাবো গা। নাচবো, ঢিঙ্কা চিকা করে নাচবো। রিয়াকশনে তো ব্যান্ড বাজিয়ে দিল। চলো আমি খাই, আমি আমার রান্নার তারিফ করি, আর কি করতে পারবো। প্রথমে মাছের তেলটা খাবো।
মাছের তেলের রিয়াকশনটা জাস্ট তোমরা দেখবে, মানে এতটাই টেস্ট হয়েছিল। আর মাছের তেলটা টেস্ট করার পর আমি ভাবলাম লোটে মাছটার আগে রিয়াকশনটা তোমাদের দিয়ে দিই কেমন হয়েছে। তো ফার্স্ট টাইম ট্রাই করলাম আমি লোটে মাছটা, কিন্তু আমি ভাবতে পারিনি যে এটা এতটাই ভালো হয়ে যাবে। তো লোটে মাছ খাওয়ার পর আমি যেটা বড় মাছ বানিয়েছিলাম ওটা আমি টেস্ট করলাম। তো বড় মাছটার টেস্টটা স্বাদই হয়েছিল, কিন্তু ওকে ওকে টাইপ, কিন্তু লোটে মাছটা বেশি স্বাদ হয়েছিল।
আস্তে আস্তে বলবা।
One two three. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. ওই যে আমরা এরকম নাচছি, কত কত এরকম এরকম করতেছে, এরকম।
করাই যে এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
নাচো নাচো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
ওই তুমি পায়ে একরকম।
রাম রাম হরে হরে। কি করতে পারে
বহুত গরম।
হুম।
নাও, তুমি করো, তুমি করো।
বাটি লিয়ে নি। চলে বাবা।
আমরা আসলাম এখন ছদ্দি বাড়িতে, আর এসেছি অনেকটা সময় হয়েছে, তো বসে বসে গল্প করলাম, রাধিকার সাথে খেললাম।
ঠাকুরের জায়গাটা কোথায় কোথায় দে, ঠাকুরের জায়গাটা উঠাই লো, ঠাকুরের জায়গাটা উঠাই লো, উঠাই লো তারপর
আর এখন রাধিকা এরকম হয়েছে কি, যখনই মানে কেউ ফোন করে ফোনটা আমি কানে নিয়ে কথা বলবো, কিন্তু ও কথা বলতে দেবে না, ও নিজে নিয়ে নিয়ে কথা বলবো।
অল্প ঝরে দাও তো, অল্প ঝরে দাও, আসো অল্প ঝরে দাও।
তো আজকে বড়দির সাথে কথা বললাম, তো ও তখন এরকম করছিল। আর এখন সর্দি গরমা গরম বানিয়েছে মোমো।
গরম গরম
ভালো আছে
আমাদের যে কদিন কি মোমো খাওয়া চলছে,
এটা কত করে
গরমটা খুব।
গরমা গরম মোমো।
স্যুপ এটার মধ্যে আছে, দুয়ার কোথায়?
স্যুপ উঠাও তো,
ওটা আমরা দুটো গেলাস ডালো।
ওটা উঠানো যাবে না, না বাবা ধরবে না হে, গরম গরম ধরবে না হে, গরম এখানে গরম।
যাইব। ওদিন অবশ্যটা আরো স্বাদ হওয়ার কারণ কি, সবজিগুলো সবটি তেলে ভাজা যে রসটি, সব রসগুলো এখানে পড়ছে।
হুম, সব লাস্টে লাস্টে স্যুপ বানাইছে।
এত বড় বড় মোমো, বাইরে যে এগুলো কত দাম হবে, একটাই মনে হয় দশ টাকা হবে।
কি দেয়নি
কত বড় বড়।
এত বেশি হয়ে যাবে না, চারটা মনে হয় সেরকম।
না নিকি দেয়। হুম,
তাও বিয়াটা লয়ে যাবো দুইটা।
তো এখানে লই যাবেন, একটা কমায় রেখে দাও আর দুটা রেখে দিলে পছন্দ।
এটা এটা তুমি চাটনি লো কিন্তু।
যে মোমোটার মোমোটার শেপ দেখি না, মোমোটা শেপ সিঙ্গারা মোমো।
আরে ছোট আর বড় যে
শুনো, সিঙ্গারা মোমো খাবে?
ওইদিকে আছে তো
সিঙ্গারা মোমো,
ছোট বড় সব একই।
যেমন খাই যাবে না,
সিঙ্গারা মোমো।
চারটে রাখছি ওখান থেকে।
না চারটা খাবো না তো, খালি কথা।
পশম তো একটাও খাইলো না।
আমাদের একটা মোমো বানাবার এটা কিনতে লাগে, আমরা ঘরে বানাতে পারো।
ওটা যেন হয় না, এরকম মারে আর ইয়ে করেছে।
দুটা।
ইসরাম। নাচো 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 নাচো।